আপনারা হয়তো অনেকেই আছেন যারা ইংলিশ কিভাবে শিখবেন, কতটা সহজে ইংলিশ শেখা যায় সেটা নিয়ে অনেক বেশি কনফিউশনে আছেন। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে ইংলিশ শেখাটা আসলে কতটুকু সহজ, আমরা কতটা সহজ উপায়ে ইংলিশ শিখতে পারি, সেই বিষয়টা আমরা এক এক করে সবগুলো বিষয় বর্ণনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, so that you will get a clear idea about learning English ইনশাআল্লাহ। প্রথমেই আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমি যদি ইংলিশে কথা বলতে যাই বা ইংলিশ শিখতে যাই তাহলে হয়তো আমাকে অনেক বেশি ভোকাবুলারি জানতে হবে। I have to know so many vocabulary so that I will speak English. এই কনসেপ্টটা কমপ্লিটলি রং। আপনি কখনোই অনেক বেশি ভোকাবুলারি শিখে ইংলিশ কথা বলতে পারবেন না। ভোকাবুলারি আমরা তখনই শিখব যখন আমরা ইংলিশ শেখা স্টার্ট করব। অর্থাৎ আপনি ইংলিশে কথা বলা শুরু করবেন, একদিকে আপনি কথা বলছেন, আরেকদিকে আপনার ভোকাবুলারিটাও শেখা হয়ে যাবে। That means practical ওয়েতে আপনি ভোকাবুলারি শিখবেন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদের Bangladesh এ যেসব বাচ্চারা আছে যারা Bangla কথা বলা শেখে, তাদেরকে আমরা কখনোই কিন্তু শব্দ শেখাই না। তাদেরকে আমরা কখনো কি শব্দ শেখাই? আমরা কি কখনো বলি যে তুমি প্রথমে শব্দগুলো শিখো, তুমি ভাত, চাল, ডাল, মাছ, এগুলো কি কখনো আমরা শেখাই? শেখাই না। তাকে আমরা বলি আমি ভাত খেতে চাই, হ্যাঁ আমি ভাত খাবো, তুমি কি ভাত খাবা? এই ভাত দিয়ে কিন্তু আমরা তাকে কি করতেছি, বাক্য বলছি, যার ফলে সে বাংলাটা শিখতে পারতেছে। তাকে কিন্তু আমরা কখনো একাধারে 1000 শব্দ দিয়ে বলি না যে তুমি এগুলো মুখস্থ করো। This is not any right way to learn English or to learn any language, right? So আমরা ভোকাবুলারি শিখে যে ইংলিশ শিখবো, এই জিনিসটা আমাদেরকে মাথা থেকে ফেলে দিতে হবে। 2 নম্বর যে বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রচুর পরিমাণে বাক্য প্র্যাকটিস করতে হবে। আপনি যদি সেন্টেন্স প্র্যাকটিস করেন এবং সেটা যদি প্রতিদিন আপনি একটা ধারাবাহিক নিয়ম যদি সেন্টেন্স প্র্যাকটিস করে যান, তাহলে আপনার মুখের জড়তা একদিকে দূর হবে, একদিকে আপনাদের ভোকাবুলারি জানা হয়ে যাবে, একদিকে আপনাদের বাক্য বলার কারণে ইংলিশে কথা বলার যে একটা ভয় আছে সেই ভয়টাও কেটে যাবে ইনশাআল্লাহ। তার মানে প্রচুর পরিমাণে সেন্টেন্স প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর ক্রাইটেরিয়া বা এটার 2 নম্বর শর্ত। 3 নম্বর শর্ত হচ্ছে আমাদেরকে প্রতিদিন একটা করে অডিও প্র্যাকটিস করতে হবে। আমরা Bangla শুনে শুনে আমরা ইংলিশ বলার চেষ্টা করব। So we will listen to an audio every single day to develop our English, to enhance our English skill. অডিওগুলো আমাদেরকে অনেক বেশি হেল্প করবে ইংলিশ শেখার জন্য। তো অডিওগুলো আপনারা কোথায় পাবেন, বাক্য কোথায় পাবেন, এগুলো আপনারা কমপ্লিটলি ফ্রিতে পাবেন ইনশাআল্লাহ। অডিও, বাক্য এগুলো আপনারা প্র্যাকটিস করার জন্য কোথাও আপনাদের যাওয়া লাগবে না। আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, ashiqulislam.com, আমার ওয়েবসাইট যদি আপনারা জানেন, Times English Centre, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যান, প্রবাসীর ইংলিশ, আমাদের ফেসবুক পেজে যান, আপনারা অনেক ভিডিও, অনেক অডিও, অনেক বাক্য আপনারা পাবেন, যেখান থেকে আপনারা অনায়াসে প্রতিদিন প্র্যাকটিস করতে পারবেন অ্যান্ড আপনাদের ইংলিশ শেখার যে জার্নি আছে সেটা আপনারা স্টার্ট করতে পারবেন। এখন কীভাবে আপনারা প্র্যাকটিস করবেন, কীভাবে আপনারা ইংলিশ শিখবেন, ইংলিশের দক্ষতা কীভাবে বাড়াবেন, ইংলিশে যে একটা ভয় আছে সেটা আপনারা কীভাবে কাটাবেন, সেগুলো জানার জন্য অবশ্যই আপনাদেরকে একটা গাইডলাইনের প্রয়োজন আছে। আর এই গাইডলাইনটা আপনারা পাবেন ইনশাল্লাহ আমাদের ফ্রি ক্লাস থেকে। আমাদের ফ্রি ক্লাসে যখন আপনারা জয়েন করবেন তখন আপনারা একটা কমপ্লিট গাইডলাইন পাবেন যে কীভাবে ইংলিশটা শিখবেন, কীভাবে অডিও প্র্যাকটিস করবেন, কীভাবে বাক্য প্র্যাকটিস করবেন, কীভাবে আপনারা আপনাদের মুখের জড়তা দূর করবেন। সো ফ্রি ক্লাসটা কখন হয়, কীভাবে জয়েন করবেন, অনলাইনে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা জানার জন্য আপনারা আমাদের ফোন নাম্বারে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে Times English Centre আর একটা হচ্ছে প্রবাসীর ইংলিশ। এই দুইটা পেজের মধ্যে যে কোনোটাতে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে আপনাদেরকে ফ্রি ক্লাসের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। সেই ফ্রি ক্লাস থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং প্র্যাকটিস করে ইংলিশ শেখা শুরু করতে পারবেন। Thank you so much.